বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আমাদের অঞ্চলে, আমাদের দেশে এমতো বহু মানুষ রয়েছে যারা নিজেদেরকে আহলে হাদীস দিয়ে পরিচয় পেশ করে, আর আহলে হাদীস এই বাক্যর দ্বারা তারা মানুষকে বুঝাইতে চায় যে তারাই হাদিসের সঠিক অনুসারী, অথচ এই নামটাই তাদের জন্য আপত্তিকর বিষয়। কারণ সমস্ত হাদিস উম্মতের আমলের জন্য নয়। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একসাথে নজন পরিবার রেখেছেন, এটা যদিও হাদিস কিন্তু সুন্নত নয়। উম্মতের জন্য সুন্নতের উপরে আমল করার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ সুন্নত বলা হয় আত-তারিকাতুল মাসলুকাতু ফিদ্দিন, অর্থাৎ হাদিসের মাঝে যেগুলো বর্ণনা আমল করার যোগ্য, অনুসরণ করার যোগ্য পরিভাষায় তাকেই সুন্নত বলা হয়। আর হাদিস বলা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আমল বা দৈহিক গঠন, আকৃতি, কোনো জিনিসের সমর্থন, এমতো জিনিসকে হাদিস বলা হয়। এমতো হতে পারে যে কোনো জিনিস হাদিস কিন্তু সুন্নত নয়। সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, অর্থাৎ তোমরা আমার হাদিসের অনুসরণ করো, আমার সুন্নতের অনুসরণ করো। এমতো হিসাবে খুলাফায়ে রাশিদিন অর্থাৎ যারা সুপথ প্রাপ্ত খোলাফা রহিয়াছে তাদের সুন্নতের অনুসরণ করো। ঠিক এমত হিসাবে আরেকটি হাদিসের মধ্যে আসিয়াছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা সেই দুটি জিনিসের অনুসরণ করবে, মজবুত হিসাবে ধরে রাখবে, আঁকড়ে ধরে রাখবে, ততদিন পর্যন্ত তোমরা পথ হারা, গুমরা এবং পথভ্রষ্ট হবে না। তার মধ্যে প্রথমটি হলো কিতাবুল্লাহি, আল্লাহর কিতাব। দ্বিতীয়টি হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। সেই জন্য তাদের এই নামটি রাখাই অতি আপত্তিকর বিষয়। দ্বিতীয়তে হলো যে আমরা জানি এই ভারত উপমহাদেশে যখন বারোশো ছয়চল্লিশ হিজড়িতে মৌলভী আব্দুল হক বানারসি নামের এক ব্যক্তির দ্বারা এই জমাতের উৎপত্তি হয়, তখন তাদের আচরণ এবং কৃতকার্য দেখে সাধারণ মানুষে তাদেরকে ওয়াহাবি নামে আখ্যায়িত করত। পরবর্তী সময়ে যখন এই ভারতের জমিনে ইংরাজ হাটাও অভিযান আরম্ভ হয় আর ইংরাজের বিরুদ্ধে যুদ্ধের অভিযান আরম্ভ হয়, যত মানুষে ইংরাজের বিরোধিতা করত, ইংরাজের তরফ থেকে তাদেরকেও ওয়াহাবি নামে আখ্যায়িত করা হতো। এমতো অবস্থা দেখে তথাকথিত নামধারী লা মাযহাবি আহলে হাদিসের তরফ থেকে হুকুমতের কাছে, ইংরাজ হুকুমতের কাছে এই আবেদন করা হলো যে আমরা তো সরকার প্রেমিক, সদা সর্বদা সরকারের সর্ব ধরনের ভালাই এবং কল্যাণ কামনা করি, সেই জন্য সরকারের কাছে আমাদের আবেদন যে সরকারি হিসাবে আমাদের নাম আহলে হাদিস রাখা হোক আর এই নাম সরকারের তরফ থেকে ঘোষণাও করা হোক। এই আবেদন এবং দরখাস্ত করার পরে ইংরাজ হুকুমতের তরফ থেকে তাদের নাম আহলে হাদিস রাখা হয়। তাহলে প্রশ্ন হতে পারে যে প্রকৃততে আহলে হাদিস কারা, আহলে হাদিসের ডেফিনেশন বা সংজ্ঞা বা পরিচয় কি? তো এই বিষয়ে আমাদের জানা দরকার যে আহলে হাদিস বলতে এমনই একটি পবিত্র জামাত উদ্দেশিত হয়ে থাকে যারা হাদিসের সনদ এবং মতন, অর্থাৎ হাদিসের বর্ণনাকারী এবং মূল বিষয়ে যারা ব্যস্ত ছিলেন এবং হাদিসের অনুসরণ, অনুকরণ বা হাদিসের সঠিক বুঝ আহরণ করার জন্য নিজের মূল্যবান জীবন উৎসর্গ করিয়াছিলেন, তাদেরকেই আহলে হাদিস বলা হয়। আর এমতো পবিত্র জামাতের নামেই আহলে হাদিস, চাই সেই ব্যক্তি হানাফি হোক, শাফি হোক, মালিকি হোক বা হাম্বলি হোক।